সৌদি আরবে কর্মরত শতাধিক বাংলাদেশি শ্রমিকের কয়েক কোটি টাকা আত্মসাৎ করে আত্মগোপনে চলে গেছেন গোপালগঞ্জের এক প্রতারক। ভুক্তভোগীদের অভিযোগ, মামুন নামের ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে সৌদি আরবে রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কাজ করিয়ে বেতন না দিয়ে প্রায় তিন কোটি টাকা আত্মসাৎ করেছেন। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রবাসীরা ভিডিও বার্তায় দেশে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। অভিযুক্ত মামুন গোপালগঞ্জ সদর উপজেলার পূর্ব নিজরা গ্রামের হান্নান শেখের ছেলে। সৌদিতে তিনি সাগর ও আবদুল্লাহ নামে পরিচিত ছিলেন। তিনি এজিসি ও এসিটি নামের দুটি সাপ্লায়ার প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে কাজ করতেন। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন কোম্পানির প্রায় একশো জন বাংলাদেশি শ্রমিক নিয়োগ দিয়েছিলেন তিনি। শ্রমিকদের মাসের পর মাস কাজ করিয়ে মূল কোম্পানির কাছ থেকে বেতন আদায় করলেও তা কর্মীদের না দিয়ে আত্মসাৎ করেন। কান্নাজড়িত কণ্ঠে প্রবাসীরা জানান, প্রতিদিন চোদ্দ ঘন্টা পরিশ্রম করেও মাস শেষে বেতন না পেয়ে তারা চরম সংকটে পড়েছেন। কেউ কেউ বাসা ভাড়া ও খাবারের খরচ জোগাতে দেশে থাকা স্বজনদের কাছ থেকে ধার নিতে বাধ্য হচ্ছেন। গোপালগঞ্জের শফিকুল ইসলাম জানান, মামুন তার তিন মাসের প্রায় নয় হাজার সৌদি রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় তিন লাখ বেতন আত্মসাৎ করেছেন। প্রবাসীদের অভিযোগ, মামুন একা নন, তার সঙ্গে এই প্রতারণায় যুক্ত ছিলেন তার স্ত্রী ঋতু, বোন জামাই আল আমিন সোহেল, ভাই সোহাগ ও শ্বশুর মনির মোল্লা। তারা জানায়, আত্মসাৎকৃত অর্থ দিয়েই মামুন ঢাকায় ব্যবসা শুরু করেছেন। মামুনের passport number E M zero three two six seven eight five, যাতে ঠিকানা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ উল্লেখ থাকলেও প্রকৃতপক্ষে তিনি সদর উপজেলার পূর্ব নিজরা গ্রামের বাসিন্দা। বর্তমানে মামুন মদিনায় আত্মগোপনে আছেন বলে প্রবাসীদের দাবি। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, মামুন বারবার অবস্থান পরিবর্তন করে প্রশাসনের নজর এড়িয়ে যাচ্ছেন। ভুক্তভোগীরা তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পাওয়ার পাশাপাশি মামুন ও তার সহযোগীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। তারা বলেন, এটি শুধু ব্যক্তিগত প্রতারণা নয়, বরং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা রেমিটেন্স যোদ্ধাদের বিরুদ্ধে গভীর অপরাধ। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের ঘটনা প্রবাসীদের আস্থায় ধাক্কা দিতে পারে এবং রেমিটেন্স প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই দ্রুত প্রশাসনিক তদন্ত ও কার্যকর আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি।